গত বছর আমরা পালিয়ে এসেছিলাম, ভাবতেও পারিনি এই বয়সে এসে আমাদের এমন কিছু করতে হবে। কিন্তু কিছু সম্পর্কের মাঝে বাঁধনটা এত গভীর হয় যেখানে আলাদা থাকার কোনো মানে থাকে না। শামসুদ্দিন মিয়া সাতাত্তর বছর আর রেখা বেগম বাষট্টি। আমার আর আমার স্ত্রীর সে বাঁধনের বয়স এখন সাতচল্লিশ বছর। প্রতিদিন ভোরে সূর্য ওঠার আগে সে আমাকে জাগায়, একসাথে উজু করি, নামাজ আদায় করি। সাতচল্লিশ বছরে একদিনও আমরা একজন আরেকজনের থেকে আলাদা থাকিনি। আমার দিন শুরু হতো তার মুখ দেখে, রাত শেষ হতো তার কণ্ঠ শুনে। আমরা আমাদের ছয় সন্তান নিয়ে অনেক কষ্টে দিন কাটিয়েছি। অনেক দিন এমন গেছে যখন এক বেলার ভাতও জোগাড় করতে কঠিন ছিল। তখন আমি আর রেখা না খেয়ে থাকতাম, শুধু সন্তানদের মুখে কিছু তুলে দিতাম। সে একদিনও কোনো অভিযোগ করেনি, কোনোদিন বলেনি তুমি স্বামী হিসেবে ব্যর্থ। এত অভাব, এত কষ্টের মাঝেও আমরা ঝগড়া করিনি, একে অপরের প্রতি বিশ্বাস হারাইনি। কিন্তু যখন বড় ছেলে আমাকে আর ছোট মেয়ে তার মাকে আলাদা করে নিয়ে গেল, তখন বুঝিনি আমাদের ভাগ হয়ে যাচ্ছে। তারা বলেছিল তাদের সামর্থ্য সীমিত, একসাথে আমাদের দায়িত্ব নেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। আমরা চুপচাপ তাদের কথা মেনে নিই, কারণ আমরা সন্তানদের বোঝা হতে চাইনি। কিন্তু প্রতিটি সকাল আমি আর পারছিলাম না। ঘুম ভাঙার পর আমার চোখ খুঁজত তার মুখ। দিনভর অপেক্ষা করতাম কখন আমার ছেলে বাড়ি ফিরবে, যাতে তার ফোন দিয়ে একটিবার স্ত্রীর সাথে কথা বলতে পারি। সে দেরিতে ফিরত, আর তখন অপর পাশে থাকা আমার স্ত্রী হয়তো ঘুমিয়ে পড়তো। একদিন যখন অবশেষে তার গলা শুনতে পেলাম, আমরা কেউই একটা শব্দ পর্যন্ত বলতে পারিনি, শুধু অনুভব করছিলাম সে কিভাবে কান্না জড়িত কণ্ঠটাকে শান্ত রাখার চেষ্টা করছে। আমিও আবল তাবল কথা বলতে শুরু করলাম। জীবনের এই বয়সে এসে বুঝলাম একজন আরেকজন ছাড়া জীবন কতটা শূন্য হতে পারে। একদিন আমি সাহস করে তাকে বললাম, চলো পালিয়ে যাই। সে একটু দেরি না করে বলল, চলো, এক্ষুনি চলো। আমি আমার লাঠি হাতে নিলাম আর পিছনে তাকাইনি। আমরা পালিয়ে এলাম, দুই হাতে কিছুই ছিল না। এখন আমি রাস্তার ধারে বসে ছোটদের খেলনা বিক্রি করি। কখনো কখনো একশো টাকাও হয় না। বাসায় ফিরলে দেখি রেখা বিছানা খাবার রেখেছে, একটু ভাত, একটু আলুর ভর্তা, একটু ভালোবাসা। গত বছরে একবার আমাদের ছেলেমেয়েরা এসেছিল, তারা বলেছিল আমরা নাকি তাদের ব্যর্থ করেছি, আমাদের জন্য তারা ছোট হয়ে গেছে। আমরা কিছু বলিনি, কারণ আমরা তাদের আঘাত দিতে চাইনি। তারা আর না আসার সিদ্ধান্ত নিয়ে চলে গেল। আমরা ওদের মিস করি, তাদের জন্য দোয়া করি, কিন্তু এখন জানি আমাদের সময় শেষ হয়ে এসেছে। আমি রেখার পনেরো বছর বড়, যে কোনো দিন রাস্তার মাঝখানে পড়ে যেতে পারি। তাই আমি একটা মাটির ব্যাংকে টাকা জমাই, যাতে আমার মৃত্যু হলে রেখাকে কারো কাছে হাত পাততে না হয়। প্রতিদিন নামাজের পর দেখি রেখা চুপচাপ কাঁদে। আমি জিজ্ঞাসা করি, কেন কাঁদো? সে বলে, আমি তোমার সাথে মরতে চাই। এমন ভালোবাসা এমন যোগে ইতিহাস হয়ে থাকবে। আল্লাহ এই দুই আত্মার ভালোবাসাকে কবুল করুন। এই ভালোবাসা যেন জান্নাত পর্যন্ত গড়ে উঠে।